চলো। না, পাপার স্যালারি 600 টাকা, তার মধ্যে যদি 300 টাকা সুহানির এটাতেই চলে যায়, আর 300 টাকায় কি হবে? লাগছে না বলো? এটা খোলো।
কালারের একটা দেখতে পেয়েছেন?
আর এটা কাকে দেবো না দেবো তোমরা কিছুদিন পরেই জানতে পারবে। তো দেখো এখন এই যে মা মেয়ে দুজনে পিঙ্কি পিঙ্কি ড্রেস পরে বেরিয়ে পড়েছি। আর সুহানির চোখটা দেখবে, এই দেখো চোখটা বন্ধ করে এবার খোলো। এই দেখো লাইনার পরেছে, টিপ পরেছে, সাজুগুজু করেছে। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন, তাই তো মামা? কোন দিক দিয়ে উঠবে? চলো এই দিক দিয়ে উঠি,
এদিকটায় বড্ড এ থাকে উঁচু, তাই জন্য বলছিলাম ওই দিক দিয়ে।
একই তো ডিস্টেন্স। চলো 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 চলো। তা আমরা দুজন বাড়ি থেকে বেরিয়েছি, আর আমাদের স্যার এক জায়গায় মিট করবে, তাই তো? চলো। তা hi guys, good evening, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা এখন এই ইভিনিং থেকে শুরু হচ্ছে। যাচ্ছি শ্রীনিকেতনে। শ্রীনিকেতন মানেই তো শাড়ি, বেশিরভাগ সময় ওটাই করতে যায়। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে, দেখতে থাকো।
শ্রীনিকেতন আমল নিকেতন, আমল নিকেতন,
কেনাকাটার আনন্দ নিকেতন, আবার বলো।
শ্রীনিকেতন কেনাকাটা আনন্দ নিকেতন।
তো আমরা যাব ট্রেনে করে, এখান থেকে বাঘাযতীন নামবো, আর বাবাই ওখানে দেখা হবে বাবাইয়ের সাথে। বাবাই অফিস থেকে আসছে। জাস্ট একটা ট্রেন বেরিয়ে গেল, আমরা পরের ট্রেনটাতেই যাব। বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখন একটা ট্রেন বেরোচ্ছিল, খবর হলো। আবার মেয়ের জলের বোতলটা হাত থেকে পড়ে গিয়ে পুরো জল পড়ে গেল, সেটা আবার মুছে আস্তে আস্তে ট্রেন বেরিয়ে গেছে। মামা মামা, শিবানী ছোট লিপস্টিক, চোখে লাইনার পরে একদম চোখটা এরকম করে রেখেছে, এরকম করে। এই দেখো একটা ছোট্ট বেবি, দেখো তোমাদের মতো লাইট, তোমার মতো লাইটিং জুতো পরেছে, বুঝেছো দিদি?
কতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন এসেও আসছে না। তুমি এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। পুরো প্ল্যাটফর্মটা ভিড় হয়ে গেছে। হ্যাঁ, পুরো প্ল্যাটফর্ম ভিড় হয়ে গেছে। এইদিকে ট্রেন এসেই যাচ্ছে একের পর এক, আবার ঢুকছে ক্যানিং। অবশেষে বারুইপুর লোকালে উঠেছি। হ্যাঁ, হাওয়া পাচ্ছ না? আরে ট্রেনে উঠেই খিদে পেয়েছে, হাওয়া পাচ্ছি না। তুই দেখেছিলিস নাকি আমার ব্যাগে পাখা আছে? হ্যাঁ, ট্রেনটা ফাঁকাই আছে মোটামুটি। বাঘাযতীন স্টেশন নেমে এই যে দেখা হয়েছে গুরুদেবের সাথে। হেঁটে যাবে এতটা?
একটু হাঁটো,
রিক্সায় চলো না।
হাঁটবে না?
না, ইচ্ছা করছে না।
খুচরো আছে?
খুচরো বলতে? হ্যাঁ, এখান থেকে আমরা যাব হাইল্যান্ড পার্ক।
খুচরো আছে সেটাই বলছি আমার।
হ্যাঁ আছে, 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 খুচরো আছে। তুই কি ওই সিটটাই বসবি বলে? ও সিট দেবে না তোকে, ও সিটটাই বসবে বলে দাঁড়িয়ে আছে।
তুমি কোলে বসো মা, এখানটা নেই ওই রকম, কোলে বসো।
হ্যাঁ হ্যাঁ আছে। কাকু এই সিটটা খোলা যায়? এই দেখো সুহানি সেরে চলে গেছে। এই সুহানি আয়, কি সুন্দর সাজিয়েছে দেখো। চলো। আর আজকে হাওয়াটাও খুব সুন্দর, হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে। আগে কিছু খাবো তারপর অন্য কিছু। চলো সুহানি দাঁড়াও। তো প্রথমেই চলে এসেছি একদম থার্ড ফ্লোরে, কারণ ম্যাডামেরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। কি খাবো কি খাবো করতে করতে এই যে এখন এই যে টি জংশন থেকে বললাম আমাদের দুটো স্যান্ডউইচ নিতে, আর সুহানির একটু চিকেন পপকর্ন নিতে কেএফসির, ওটাই ও ভালো খায়। ওই যে আমার ব্যাগ।
দেখো আমার ব্যাগ থেকে টাকা বার করছে, দেখেছো? বার করবে ও, ঢোকাবে ও, তাহলে ব্যাগটা কার? যখন ইচ্ছে হচ্ছে বার কর। খুচরো
এটা কেন এনেছো চার্জারটা?
লাগবে, চার্জ শেষ হয়ে যাবে তাই। আর এখানে হাইল্যান্ড পার্কে এটা নতুন খুলেছে, যেটা দেখে আমার মেয়ে এখন পুরো পাগল হয়ে যাচ্ছে, আমাকে এটা কখন দেবে করতে। Game zone.
দেবে তো চাপতে।
No madam জি, এখন দেখি আগে, দাঁড়া, যেটা করতে এসেছি সেটা করবো না। সুয়ানিকে বাইরে নিয়ে বেরোলে না খুব চাপের হয়ে যায়, মানে ওর যেগুলো পছন্দ সেগুলোই ওকে খাওয়াতে হয়। এই স্যান্ডউইচ বললাম খাবি, ও বললো খাবে না। এই টি জংশন থেকে আমাদের নেওয়া হলো কি চিকেন মেয়ো মায়ো, মানে ওই মেয়োনিজ, তাই তো?
চিকেন মায়ো।
ওই স্যান্ডউইচ। আর সুয়ানির জন্য নেওয়া হলো শুধু জাস্ট একটা পপকর্ন চিকেন। সুয়ানি তো খুব খুশি হয়ে গেছে মনে হচ্ছে। আমি কি বলেছি? হাসি। চা খাবে? বেশি বড় নেবে না, ছোট নেবে। হ্যাঁ, আজকে সকালবেলা টিফিনে কি নিয়ে গেছিলে? ছাতু মুড়ি। হ্যাঁ, আর দুপুরে ফুলকপি আলু মাছের ঝোল খেয়েছে। একটা স্যান্ডউইচ খেয়ে ও আর ওর কিছুতেই হলো না। এখানে একটা নতুন ওপেন হয়েছে দোকান, সেখান থেকে নিয়ে এলো, সেই ওইদিকে যদিও বা ওখান থেকে নিয়ে এলো আবার এই কম্বোটা, নুডলস, চিলি চিকেন আর 3 পিস মোমো, যেটা খাচ্ছে দেখো।
আর আমার কি আর আমার দেখো, আমার কি পছন্দ
তোমার কিছুই পছন্দ নয় না, আমি গাইজ দেখাবো না। No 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 means no, কাসছো।
দেখাও না প্লিজ, গাইসদেরকে দেখাও। ওইটা বলেছি, এইটা না, আমি ওই খেলনাটা বলেছি। বলো সোয়ালি, এটা আজকে জন্মদিন তো।
তাকাও বাবাই। 30 মিনিটে তোমার এখান থেকে বাচ্চাদের বার করা কিন্তু খুব চাপের। এই যে প্লে জোনটা দেখছো, 30 মিনিটে 300 টাকা, যেটা তো সুহানি চড়তেই পারে না। পাপার স্যালারি 600 টাকা, তার মধ্যে যদি 300 টাকা সুহানির এটাতেই চলে যায়, আর 300 টাকায় কি হবে? তোপতে খেয়ে দিয়ে চলে এলাম এখন শ্রীনিকেতন। ভেতরে যাব, শাড়ি কিনবো, কেন সব তোমাদের বলবো, কিন্তু আগে শাড়ি কিনবে। মা, আমার একটা এরকম সেম চুড়িদার আছে না মামা, এই যে আছে না এরকম সেম, শুধু ওড়নাটা আলাদা বল, কাপড়টাও সেম। দাঁড়াও সুহানি, দাঁড়াও, পাপা আসুক।
এটা ব্লাউজ পিস, আর এর ভেতরে সায়া বলতে এর সায়া পরতে হবে না, শাটিন সায়া।
এটা নাও, ছাড়ো, এটা ভালো।
কালারটা ভালো লাগছে।
ওই ব্যাগে কি খুঁজছো তুমি? কি বের করছো? ও
শাড়ি তো প্রচুর দেখে যাচ্ছি, আর কিরকম নেব সেটাই বুঝতে পারছি না। এক্সে বার্কার এক শাড়ি, কিন্তু ওই বাবা ওটা তো ঢুকিয়ে দিচ্ছে না, নিয়েছে ওটা, নিয়ে নিয়েছে।
এটা আপনার হ্যান্ডলুম আছে সিল্কের,
সুহানি বসে আছে,
5900 সামথিং আছে ম্যাডাম।
তারপরে তো এটা হয়ে গেলে আমি গাড়ি চাপবো।
গাড়ি চাপবে ওই জন্য বসে আছো।
এর নিচে নিচে
হ্যাঁ
ক্রস ময়ূরপন্থী তাহলে।
দেখো খুব সুন্দর লাগছে, তো ভালো লাগছে।
হুম হুম, এগুলো ভালো লাগে।
এটা একটা খোলা দেখি, এটা
এরকম চলবে ম্যাডাম?
না, এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে না। এইটা দেখো, এইটা ওই নীলটা দেখো, এখানে এইটা একটা দেখো, এইটা
এইখানে গিয়ে দেখেন, এই শাড়িটার পরে একটা শাড়ি যাবে, বাইরে ওখানে ধরছে শাড়িটা, এর পাশে একটা শাড়ি আছে, ওরকম চলবে না।
ভালো লাগছে। ওটা দেখার পরে এগুলো চোখে লাগছে না বলো? এটা খোলো,
কোক কালারের একটা দেখতে পেয়েছেন?
দেখো।
ভালো লাগছে।
হুম, তোমার ভালো লাগছে?
একদম শাড়ি টাড়ি কিনতে আসলে আমার কথা একদমই শোনে না, বাজে ছেলে একটা।
আমরা এই যে হাইল্যান্ড পার্ক থেকে বেরিয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি, উবের শাটেল ধরবো বলে। মানে উবের শাটেলের যে বাসগুলো অনেক দিন আগে একদিন গেছিলাম, ভিডিও করেছিলাম ওই বাসগুলো, তো ওই ট্রাভেলার টাইপের। দেখো এই একটা আসছে, কিন্তু এটা না, এর পিছনে যেটা আছে সেটা। এটা টাইম অনুযায়ী 10 মিনিট অন্তর বাবাই।
বিভিন্ন টাইম থাকে।
এই যে পিছনে একটা আসছে, ওটাতে উঠবো আমরা। মানে এতে অনলাইনে সিট বুক করতে হয়। এই যে যাচ্ছে উবের শাটেল, অনলাইনে সিট বুক করে নিয়েছে বাবাই উবের অ্যাপ থেকে। কোথায় দেখাচ্ছে? পিছনেই দেখাচ্ছে, আসছে। এই যে এবার বল কি হয়েছে, বল কিছু কি হয়েছে বল। তা আমরা আমাদের মানে যেটা বুক করা ছিল সেটাতেই উঠে পড়েছি, মোটামুটি ফাঁকা। এই আমরা বসে আছি, এখানে বাবাই বসে আছে। এটা একটু, এটা কি রাজপুর ঘুরে যাবে বাবাই? এটা বারুইপুর, মানে এটা কামালগাছি দিয়ে সোজা রাজপুর যাবে, রাজপুর ঘুরে সোনারপুর যাবে। না না, জুতো খুলতে পারবে না মামা। বাড়ি এসে আমার মেয়ের এত জোর খিদে আর ঘুম পেয়ে গেছে, আগে এসে ওকে খাইয়ে নিলাম। আমি আর বাবাই কিছু খাইনি, তবে একটুখানি ভাত ছিল, বাবাই শুধু ঘি দিয়ে খেয়ে নিয়েছে। তো আজকে হঠাৎ করে কেন শ্রীনিকেতন গেলাম, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। সামনে আমাদের অ্যানিভার্সারি আসছে, তো অ্যানিভার্সারি মানে আমাদের দুবার অ্যানিভার্সারি হয়, সেসব তো পরে জানতে পারবে কেন কোনটায় কি হয়। তো বাবাই ফোন করলো, ফোন করে বলছে চলো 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 বলে শ্রীনিকেতনে চলো শাড়ি কিনবো। আর আমার শাড়ি কিনে দেবে যে, তার পছন্দ একমাত্র শ্রীনিকেতন ছাড়া সে আমাকে অন্য দোকানে নিয়ে যেতে চাই না। একদিন আমার ইচ্ছা ছিল খুব আদি মোহিনী মোহনে যাব, তবে ওটা একদম আউটসাইড, তো ওর থেকে শ্রীনিকেতনে বেস্ট লাগে, ওই জন্য শাড়ি এটা পুরোটা খুললাম না। কালারটা এইরকম, অনেকগুলো কালার ছিল, কাকে দেবো তোমাদেরকে বলবো, একটা স্পেশাল ডে আসছে তার জন্য, তাকে দেওয়ার জন্য এটা নিয়েছি। পুরোপুরি খুলে দেখালাম না,
আমাকে একটা তো খুলতে দাও,
দাঁড়াও। আর এটা আমাকে স্যার কিনে দিয়েছে। আমার আলমারিতে একটাও কালো শাড়ি নেই জানো তো, কিন্তু এই শাড়িটা বাবাইয়ের পছন্দ হয়েছে।
আমাকে একটাও খুলতে
আর একটা মানে তুতে কালার ছিল যেটা আমার পছন্দ হয়েছে, এরকম টাইপেরই, একটু অন্যরকম ডিজাইনটা। তবে বাবাই কিছুতেই আমাকে নিতে দিল না। আমি বলছি আমার ওটা পছন্দ হয়েছে, বলছে না কালোটাই নাও। তো এইরকম শাড়িটা বোঝা যাচ্ছে, হ্যাঁ ভীষণ মানে কাপড়টা প্রচন্ড সফট, প্রচন্ড। তো ওই জন্য এই শাড়িটা নিয়েছি। ব্লাউজ পিসটি খুব সুন্দর দেখাচ্ছিল। এই যে ব্লাউজ পিসটা এইরকম, এইটা ব্লাউজ পিস বললো না, তো যদি কমেন্টস অন থাকে তো বলবে যে শাড়িটা কেমন হয়েছে। স্যারের সাথে গেলে মানে মোটামুটি ওর পছন্দই আমাকে নিতে হয় সব সময়। আমার আরেকটা শাড়ি দেখে তো পাগল হয়ে যাচ্ছিল, ওটাই আমাকে নিতে হবে। আমি বলেছি না, আমি ওইরকম শাড়ি নেবো না, সব শাড়ি আমার ওই রকম টাইপেরই, ওই জন্য এই শাড়িটা নিয়েছি। ভালো লাগছে? তোমরা বলবে আমাকে মানিয়েছে কিনা। আমার একটাও কালো শাড়ি নেই, অনেক দিনের আফসোস। মানে আগে তো আমি শাড়ি বেশি পরতাম না, আমি মানে বিয়ের পরও আমি অনেক বছর শাড়ি সেরকম কিনতাম না। এই ইদানিং মানে 5-6 বছর হচ্ছে, মেয়ে হবে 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 যখন, তার আগের বছর থেকেই একটু এরকম শাড়ি কেনা শুরু করেছি। তো আমার প্রত্যেকটা শাড়ি যখনই নিই তখনই মনে হয় একটা করে আমার কালার নেই, মানে রেড কালার নেই, এই কালার নেই, ওই কালার নেই। তো ব্ল্যাক কালারটা আমার ছিল না, ওই জন্য নিলাম। তোমরা বলবে কেমন হয়েছে, যখন পরবো তো দেখতেই পাবে। আর আমার মেয়ে ঢং করছে কেন বলো তো? কেন কি হয়েছে? ও দেখাবে তাই তো? তুই দেখাবি তাই? হ্যাঁ, তোর বয়স হয়েছে দেখানো? ওই এখন জানি না ব্লাউজ কবে তৈরি করব না করব, কিনলাম পরবো, কবে পরবো জানি না, তবে নিলাম। চলো, তবে তুতে কালারের শাড়িটা আমার খুব ভালো লেগেছিল। এই বদমাসটা নিতে দিল না, যে ক্যামেরা ধরে আছে, বলছে ওটা নিতে হবে না, কালোটা নাও, কালোটাও ভালো লাগছে। এবার তুমি দেখাবে? সুহানিকে একটু দেখে নাও তোমরা। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখাবে। আমার মেয়ের এখন মুখটা ফুলে গেছে, বুঝেছো? ও শাড়িটা দেখাবে বলেছিল, আমি দেখাতে দিইনি তাই। আর এটা কাকে দেবো না দেবো তোমরা কিছুদিন পরেই জানতে পারবে। টাটা। ভালো লাগছে। চলো, ঢং করছে, আসলে ঘুম পেয়েছে না, ওই জন্য ওরকম করছে। আর ইচ্ছে করে রাগিও না, সরো, ঘুম পেয়েছে ওর। চল মা শুয়ে পড়, চল। করো না বাবাই, তুমিও না সত্যি ছাড়ো না, ওর ঘুম পেয়েছে বলে ওরকম করছে। আবার নাকে সর্দিটা আনলি কেঁদে কেঁদে।